এই লুসন, হনহন করে চললি কোথায়? কিরে দাঁড়া বলছি।
এই তুই আমাকে পিছু ডাকলি কেন? তুই জানিস না এভাবে পিছু ডাকতে নেই? মা বলে এভাবে পিছু ডাকলে অমঙ্গল হয়।
ই দিদিমণি এসেছেন, সবেতেই তো তোর অমঙ্গল। তা সাত সকালে কোথায় যাচ্ছিস রে?
যাচ্ছি আন্টিকে তোর নামে রিপোর্ট করতে।
আমার পেন্সিল ভেঙে দিয়ে উল্টে আমার নামে নালিশ।
ভেঙেছি বেশ করেছি, তুই আমাকে কাল খেলতে নিসনি কেন?
নেবো কেন? নেবো না। তুই কালি কালি জ্ঞান দিস কেন?
নেবই তো, তুই হোম ট্যাক্স করিস না কেন?
করি না তো করি না, তাতে তোর কি? এই সবসময় দিদিমণিগিরি করিস বলেই তো তোকে কেউ খেলতে নেয় না।
তোর সাথে খেলতে আমার বয়েই গেছে, আমি রনিতের সাথে খেলবো, ওর কাছে তো রিমোট কার আর ম্যাজিক পেন্সিলও আছে।
ওরকম জ্ঞান দিলে রঞ্জিত গণিত কেউই তোকে খেলতে নেবে না।
হুম, দেখা যাবে।
যা যা গিয়ে দেখ।
শয়তান ছেলে, তুই বাজি।
পাজি মেয়ে। তুই পাজি।
ও মা গো, একটা কালো বিড়াল।
ও তো আমাদের ক্যাটি।
এ বাবা, তোরা কালো বিড়াল পুষিস?
হ্যাঁ কেন, তাতে কি হয়েছে? কি কিউট না?
একদম না, কালো বিড়াল খুব খারাপ।
কে বলেছে শুনি?
এই কথা তো সবাই জানে, আমাদের কমপ্লেক্সের আগরওয়াল আন্টি তো সব সময় বলে কালা বিল্লি অপশগুন হ্যায়। তার কাজিন কালো বিড়াল দেখেও না থামিয়ে গাড়ি চালিয়েছিল বলেই তো অ্যাক্সিডেন্ট হলো।
অপশগুনটা কি রে?
বুদ্ধ, এটাও জানিস না? অপশগুন মানে অমঙ্গল। তুই জানিস না কালো বিড়াল দেখে গাড়ি না থামালে অ্যাক্সিডেন্ট হয়?
তুই বুদ্ধু। না না, তুই বুদ্ধের ডিম। বাবা বলেছে এগুলো কুসংস্কার, যারা অ্যাক্সিডেন্ট করে তারা সবাইকে কালো বিড়াল দেখে গাড়ি থামায় না।
উম, তাও তো ঠিক, কিন্তু কালো বিড়াল দেখলেই আমার ভয় করে। বাবা কি ভয়ানক দেখতে।
ভয় না হতে যাবে কেন? কালো রঙ এত ভয়ের কি আছে? বাবা বলে এ তো শারীরিক বৈশিষ্ট্য মাত্র। ঠিক যেমন কালো কাক হয়, আবার সাদা কাকও হয়, কালো ভাল্লুক হয়, সাদা ভাল্লুকও হয়, বাঘ হতো হলুদ হয়, আবার সাদাও হয়। এটা চামড়ার রং ছাড়া কিছুই নয়। কালো বিড়ালকে অলক্ষণে ভাবা কুসংস্কার। দেখ না দেখ কি কিউট আমাদের ক্যাটি, ও কখনোই অপশগুন হতে পারে না।
Meow, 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 meow.